দর্শক সবাইকে স্বাগতম quraish নিউজের পর্দায়, সাথে আছে আমি রফিকুল ইসলাম। আমি এখন দাঁড়িয়ে আছি আহ, নাজিরা বাজারে। খাদ্যরসিক মানুষ নাকি মনের দিক থেকে অনেক ভালো হয়, সেরকম মুখরোচক খাবারের সন্ধানে চলে এসেছি নাজিরা বাজার। আপনাদেরও দেখাতে চাই পুরো নাজিরা বাজার জুড়ে বিরিয়ানির জন্য সিরিয়াল আছে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, শুধু বিরিয়ানি নয়, এখানে এখন মুখরোচক অনেক খাদ্যের সমাহার হয়েছে। আচ্ছা দিন আপনাদের দেখাবো মুখরোচক খাদ্যের ভান্ডার নাজিরা বাজার। ভাই, সিরিয়াল আছেন কিসের জন্য?
ভাই, হানিফ খাওয়ার জন্য।
বিরিয়ানির জন্য সিরিয়াল?
জি জি, বিরিয়ানির জন্য।
কেন এটা স্পেশাল কেন?
কারণ খেতে অনেক সুস্বাদু, অনেক মজা, এই জন্য।
আপনি সেম। আপনি আপনি কেন?
সিরিয়াল সিরিয়াল এই যে টাকা দিয়ে সিরিয়াল কিনছি।
যে আপনাদের ঐতিহ্য আর ইতিহাস একটু শুনতে চাচ্ছি।
আমাদের এটা উনিশশো উনচল্লিশ সালে স্থাপন শুরু চালু হয়েছে। এটা প্রথম করেছে হাজী মোহাম্মদ হোসেন, তারপর এটা ওনার ছেলে হাজী গোলাম হোসেন, উনিও মৃত্যুবরণের পর এখন ওনার তিন ছেলে আছে, হাজী সায়েদ হোসেন, হাজী বাপ্পে, তাদের ওরা পরিচালনা করতেছে এখন।
আমরা তো আসলে হাজি বিরিয়ানি বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় হাজি বিরিয়ানি হাজি বিরিয়ানি নামে অনেক দোকানপাট আসলে দেখি, কিন্তু অরিজিনাল যে হাজি বিরিয়ানি সেটা আপনাদের কি আর কোনো শাখা বা শোরুম বা আর কোনো অঙ্গ সংগঠন আছে কি?
আমাদের এই ব্রাঞ্চ বাদে এটা আমাদের একটাই, বাংলাদেশের কোথাও কোনো আমাদের কোনো প্রতিষ্ঠান নেই, কোনো ব্রাঞ্চ নেই, যা আছে সব ফেক।
পুরান ঢাকার আসলে ঐতিহ্যবাহী খাবার
পুরান ঢাকা ঐতিহ্যবাহী খাবার হচ্ছে বিরিয়ানি।
একটাই
বিরিয়ানি এনে আবার ওই যে মিষ্টি পান আছে, তারপরে ওই বিসমিল্লা কাবাব আছে।
আচ্ছা, বিরিয়ানি কেন?
বিরিয়ানিটা হয়তো সবাই খায় শখের, একটু ভালো মানের, এই জন্য হাজির বিরিয়ানি এই জায়গায় নাম করা।
যে আসলে এখানে অনেক বিরিয়ানি দোকান আছে, কিন্তু আপনারা এখানে সিরিয়াল আসলে, তা আপনারা অথেন্টিক বা আপনাদের মধ্যে স্পেশালিটিটা কি?
স্পেশালিটি আমাদের মেহনত, আল্লাহর রহমত, এটাই তো স্পেশালিটি। আর কি, সারাদিন সময় দিই এখানে, এত পরিশ্রম করি, that is speciality. আর আমাদের বাবা যে রেসিপিটা রেখে গেছেন সে রেসিপি হচ্ছে স্পেশালিটি। এটাই ফলো করে যাচ্ছি, এটাই ইনশাল্লাহ ফলো করে যাব। এই স্পেশালিটাই ধরে রাখার চেষ্টা করব। দোয়া রাখবেন যেন এমনই ভিড় থাকে সবসময়।
আমাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী আহ, বাহী খাবার হলো আপনি গিয়া বিরিয়ানি।
কেন?
ভালো মান, ভালো রহস্যটা ভালোর কারণে আর কি। আমাদের এখানে ভালো মানের খাবার পাওয়া যায়, কোয়ালিটি ভালো, মান ভালো।
যে পুরান ঢাকা আসলে ঐতিহ্যবাহী খাবার বলতে একটা সময় বিখ্যাত ছিল আপনার বিরিয়ানি, তাহেরি। তো এত কিছু রেখে আপনি আসলে সি ফুডের দিকে কেন আগ্রহী হলেন?
সিফুডে এটা হচ্ছে আগ্রহ বেশি, মানুষের খাবার দাবার খাবার ভালো দেখে এটার প্রতি আগ্রহ বেশি আর কি, এটার প্রতি আগ্রহ বেশি আর কি।
আপনাদের প্রতিষ্ঠান কি চব্বিশ ঘন্টা খোলা থাকে?
চব্বিশ ঘন্টা জোশ আর চব্বিশ ঘন্টা খোলা থাকে। আর সি ফুড এটা দুইটার পর থেকে আহ, খোলা একবার ভোর ছটা পর্যন্ত।